আমার ঘর! ও আল্লাহ!
দৌড়াও, জানোয়ার আসছে, সবাই পালাও।
চাচা, আমাকে কাজে নেবেন?
কিরে মাথা মোটা, তোকে কাজে নিব? যা এখান থেকে।
আমি খুব অভাবে ছিলাম।
আচ্ছা চলে যায়। এই দানব,
তুই কাজ করিস না? চাচা তোকে ভয় পায়।
আমি খারাপ না।
ওই দেখো, গরিব হাল্ক যাচ্ছে।
ও কোনো কাজ করতে পারে না, শুধু ঘুরে বেড়ায়।
তার কোনো ভবিষ্যৎ নেই।
চাচা, আমি কাজ পারি, আমাকে কাজে নিবেন?
কি তোকে কাজে নেব? তোকে তো দেখলেই ঘেন্না লাগে।
আমি কি এই সমাজের বোঝা হয়ে গেলাম? এই সময়ে আমার কোনো দাম নেই। সবাই আমাকে অপমান করে, কেউ কাজও দেয় না।
ওই আওয়াজটা শুনছো?
বড় কিছু আসছে রে!
দৌড়াও, জানোয়ার আসছে, সবাই পালাও।
আমার ঘর! ও আল্লাহ!
বাচ্চাদের নিয়ে পালাও। এবার আর চুপ থাকবো না।
চল বাবা, পালাই, জানোয়ার আসছে।
না মা, আমার গ্রামবাসীকে বা বাঁচাতে হবে।
সমাজের মানুষ তোকে ঘৃণা করে।
না মাল, গ্রামকে ভালোবাসি, আমাকে গ্রামকে বাঁচাতে হবে। আর শেষ করব, এটা আমার গ্রাম। শেষ হয়ে গেছে।
হাল্ক ভাই,
আপনি আমাদের বাঁচাইলেন, এটাই আমার কাজ। বন্ধুরা, এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।